মাধ্যমিকের রাজ্যে নবম স্থানাধিকারী উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের সরলা সুন্দরী হাই স্কুলের ছাত্র মৃণয় বসাককে সংবর্ধনা জ্ঞাপন করলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল। শুক্রবার কালিয়াগঞ্জের শ্রীকলোনিতে মৃণয়ের বাড়িতে গিয়ে ফুলের তোড়া এবং মিষ্টির প্যাকেট দিয়ে তাকে শুভেচ্ছা জানান তিনি। পাশাপাশি আগামীতে উজ্জ্বল ভবিষ্যতের কামনা করেও তার পাশে থাকার আশ্বাস দেন সাংসদ। উল্লেখ্য, শুক্রবার মধ্যশিক্ষা পর্ষদের তরফে মাধ্যমিক পরীক্ষার ফল ঘোষণা হতেই দেখা যায় রাজ্যের মেধা তালিকায় প্রথম থেকেই একের পর এক চোখ ধাঁধানো র্যাঙ্কিংয়ে উত্তর দিনাজপুর জেলায় কৃতি ছেলেমেয়েরা। এরপরেই প্রশাসনের পাশাপাশি কৃতীদের শুভেচ্ছা জানান জনপ্রতিনিধিরাও।
প্রথমেই মৃণয়কে অনেক অনেক শুভেচ্ছা, তার সাথে ওর পরিবারকেও শুভেচ্ছা। ছোটোর থেকে ওকে দেখেছি এবং আমি যতদূর শুনেছিলাম ও একটা ভালো র্যাঙ্কে থাকবে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, আজকে সেটাই প্রমাণিত হলো। 1 থেকে 10-এর মধ্যে নবম হয়েছে। ওর উজ্জ্বল ভবিষ্যৎ যেমন কামনা করি, তার সাথে আমরা ওর পাশে সবসময় আছি। ওর উচ্চশিক্ষার জন্য যে কোনো সহযোগিতা করতে আমরা প্রস্তুত এবং ওর দীর্ঘায়ু সুস্বাস্থ্য আমি কামনা করি।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।